নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদার সঙ্গে বুধবার ত্রিপুরা রাজ্য জুড়ে উদযাপিত হল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মতিথি। সরকারি, বেসরকারি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিন সকালে রাজধানী আগরতলার কুঞ্জবন এলাকার রবীন্দ্র কাননে ত্রিপুরা সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দেশের লোকসভা নির্বাচন প্রক্রিয়া চলমান, তাই দেশজুড়ে আদর্শ নির্বাচনী বিধি লাগু রয়েছে। তাই এই অনুষ্ঠানে কোনো মন্ত্রী বা বিধায়ক অতিথি হিসেবে উপস্থিত ছিলেন না। তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। রবীন্দ্র কাননের রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। তারপর নানা বয়সী শিল্পীরা রবীন্দ্র নৃত্য, গান এবং কবিতা পরিবেশন করেন। অনুষ্ঠানে প্রচুর সংখ্যক লোক সমাগম হয়েছিল। পি কে চক্রবর্তী এই অনুষ্ঠান সম্পর্কে সংবাদ মাধ্যমকে বিস্তারিত জানান।
রবীন্দ্রনাথের 163তম জন্মবার্ষিকী পালন করছি। এটা আমাদের দেশে বিভিন্ন জায়গায় এবং ত্রিপুরাতেও আমরা সেটা অনুষ্ঠিত করছি। আজকে এই রাজ্যের বিভিন্ন অঞ্চলে রবীন্দ্রনাথের কে স্মরণ করতে গিয়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের যে আগরতলা স্থিত দুটি জায়গায় আজকে কবি প্রণামের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। একটি হচ্ছে প্রভাতী অনুষ্ঠানের আয়োজন, সেটা হচ্ছে রবীন্দ্র কানন, যেখানে এই প্রভাতী অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে। দ্বিতীয় পর্যায়ে আজকেই সন্ধ্যের সময় আমাদের রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আরেকটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
Bureau report, Sbharat Live 24 hours.